হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, গরম থাকবে চব্বিশ ঘন্টা নিশ্চিন্তে পাবে। ভাতের বাটি লক সিস্টেমের, একটা থাকবে হলো আপনার স্টিলের তরকারি আনার জন্য এবং ওভেন প্রুফ কিন্তু এগুলো ভাই। এটার মধ্যে হলো আপনার ভাত নিলেন, এটার মধ্যে হলো আপনার তরকারি নিলেন, ঠিক আছে। একটা চামিচ থাকবে, একটা থাকবে হলো আপনার ডাল যদি আনেন ডাল আনতে পারবেন বা দুই রকমের তরকারি আপনি আনতে পারবেন। একটা হলো কাঁটা চামিচ দেওয়া থাকবে, একটা হলো রাইস চামিচ দেওয়া থাকবে। যারা নাকি হোলসেল প্রাইসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা একশো দেড়শো দুইশো পিস নিতে চান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরো দুইটা ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আসি, যেটা নাকি আমরা খাবারের কষ্ট করি, সকালের খাবার দুপুরে আপনার বাসা থেকে নিতে পারি না, তাদের জন্য আজকে কষ্টের দিন শেষ। আর আজকে এরকম একটা লাঞ্চ ক্যারিয়ার আনছি, আপনার সকালে খাবার বাসাতে নিয়ে আসবেন, দুপুরে খাবেন, দুপুরে না খেলে রাত্রে খাবেন, কোনো সমস্যা নাই, খাবার নষ্ট হবে না, গরমটা কিন্তু ঠান্ডা হবে না, খাবার গরম খাবার গরমেই থাকবে। তাদের জন্য আজকে যারা খাবারে আপনার মানে কষ্টতে আপনারা ভুগেন, যেটা কি সকালবেলা অফিস থাকে, রাত্রেবেলা আপনার দেখা যাচ্ছে দুপুরবেলা খাবারটা আপনারা খেতে পারেন না, হোটেলে যা খেতে হয়, ঠিক আছে, লাঞ্চ ক্যারিয়ার অভাবে অনেক ধরনের লাঞ্চ ক্যারিয়ার ইউজ করেন, খাবার নষ্ট হয়ে যায়, তাদের জন্য আর খাবার নষ্ট করতে হবে না। আজকে বাজারে নিয়ে আসছি মিল্টন কোম্পানির hotpot ভাই, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং গরম থাকবে চব্বিশ ঘন্টা নিশ্চিন্তে পাবে ভাই। আজকে দেখেন এই যে ভাই মিল্টন কোম্পানির আপনার একদম directly Indian, made in India, এই যে বক্স সিস্টেম ভাই, আপনার তিন বাটি থাকবে, একটা থাকবে হলো আপনার ভাতের বাটি লক সিস্টেমের, এটা থাকবে ভাত আনার জন্য, এই একটা, একটা থাকবে হলো আপনার স্টিলের তরকারি আনার জন্য, এবং ওভেন প্রুফ কিন্তু এগুলো ভাই, আপনার সম্পূর্ণ ওভেন প্রুফ এবং খোদাই করা লেখা থাকবে, দেখেন মিল্টন কোম্পানি, একদম এই যে খোদাই করা থাকবে মিল্টন, ঠিক আছে। একটা থাকবে তরকারির জন্য, তারপর একটা থাকবে হলো আপনার ডাল যদি আনেন ডাল আনতে পারবেন বা দুই রকমের তরকারি আপনি আনতে পারবেন, এবং এক বাটি ভাত থাকবে। এটার সাথে দেখা গেছে আপনারা যদি মনে করেন না হাত দিয়ে খাবেন না, চামিচ দিয়ে খাবেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা চামিচ দেওয়া থাকবে, একটা হলো কাঁটা চামিচ দেওয়া থাকবে, একটা হলো রাইস চামিচ দেওয়া থাকবে। আপনি কিন্তু চামিচ দিয়েও খেতে পারবেন, চাইলে কিন্তু কাঁটা চামিচ দিয়েও আপনারা খেতে পারবেন, ঠিক আছে ভাই। অনেক সময় সকালে নাস্তা করতে পারেন না, এক বাটি ভাত, এক বাটি তরকারি, এক বাটি সকালের নাস্তা নিয়ে এসে বললেন, আপনারা অফিসের মধ্যে এসে নাস্তাটা খেতে পারবেন। সেটা কিন্তু খাবারটা ভালো থাকবে এবং গরম থাকবে, যেটা মিল্টন কোম্পানি হবে, যেটা আপনার একদম ক্যারি করতে পারবেন। ব্যাগ কিন্তু এই যে দেখেন ইয়ে দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, আপনার কান্দের ঝুলায় কিন্তু নিয়ে যেতে পারবেন এটা, ঠিক আছে। এটা কান্দের ঝুলায়ও নেওয়া যাওয়া সম্ভব, আপনার ব্যাগটা ছোট বড় করে ইউজ করতে পারবেন। এটা খুবই চমৎকার একটা জিনিস, ঠিক আছে। এই থাকবে একটা মডেলের, এটা কালার হবে কিন্তু ভাই তিনটা কালার, এটা কালার থাকবে কিন্তু এই যে তিনটা কালার দেখেন, আপনার কালারটা আমি দেখাই দিচ্ছি, একটা হলো রেড কালার, একটা হলো অরেঞ্জ কালার, একটা হলো আপনার কমলা কালার, ঠিক আছে। তিনটা কালারই আছে আমাদের কাছে, তিনটা কালারে আপনি চাইলে যে যে কালারটা নিতে চান সে কালারটা নিতে পারবেন, একদম ইজি ভাবে কিন্তু ভাই। এই দেখেন আপনার বাটিগুলো এদিকে বসাই দিলেন, এয়ার টাইট কিন্তু ডাকনাগুলো হবে একদম এয়ার টাইট, এবং প্রত্যেকটা কিন্তু দেখেন মিল্টন লেখা থাকবে ভাই, ডাকনাতে কিন্তু মিল্টন কোম্পানি লেখা থাকবে। এই যে ডাকনা লাগাই এদিকে আপনি বসাই দিলেন, দেখেন এই যে কিন্তু দুইটা বাটি কিন্তু অলরেডি কিন্তু নিচে ধরে গেছে। এই জায়গায় চামিচটা দিয়ে দিবেন, এইদিকে হলো একটা চামিচ দিয়ে দিবেন, এই বাটিটা এদিকে বসাই দিবেন। এখন আপনার চেনটা লাগাই দিবেন, তাইলে কি আপনার খাবারটা চব্বিশ ঘন্টা আপনার গরম থাকবে। এই যে খাবারটা এখন চব্বিশ ঘন্টা কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনার এটা আপনার ক্যারি করতে পারবেন। এই একটা আছে, আর একটা আছে যে দেখেন অনেক আমাদের ছোট বেবিরা আছে বা বাচ্চারা আছে সিক্সে সেভেনে যারা পড়ে স্কুলে কিন্তু সকাল সকাল যেতে হয়, সেক্ষেত্রে খাবারটা কিন্তু বাসাতে খেয়ে যেতে পারে না। টিফিনের সময় আপনারা এটাতে টিফিন নিতে পারবেন। এই একটা বাড়ি থাকবে, তারপরে হলো আপনার এই একটা বাড়ি থাকবে, এটার মধ্যে হলো আপনার ভাত নিলেন, এটার মধ্যে হলো আপনার তরকারি নিলেন, ঠিক আছে। একটা চামিচ থাকবে, এই যে চামিচটা থাকবে, এটা এটাতে কিন্তু মিল্টন কোম্পানি, যে খোদাই করা লেখা আছে মিল্টন, ঠিক আছে, একদম খোদাই করা। এটার মধ্যে আপনারা খাবার নিতে পারবেন, একদম মিল্টন। এই যে দেখেন একদম খোদাই করা মিল্টন, মেড ইন ইন্ডিয়া। এটা থাকবে কি, এই যে মেড ইন ইন্ডিয়া, একদম খোদাই করা লেখা থাকবে made in India, Milton company. খাবারটা আপনার চব্বিশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট গরম থাকবে। এটা কিন্তু আপনার ফিতা সিস্টেম, আপনার কান্দে করে এটা নেওয়া যাবে। সকালবেলা টিফিন নিয়ে গেলেন স্কুলে বা লাঞ্চ নিয়ে গেলেন, যারা লাঞ্চ নিতে চান সেক্ষেত্রে লাঞ্চও নিতে পারবেন, আবার এইভাবে ধরেও নিতে পারবেন, ঠিক আছে। খুবই নাইস একটা প্রোডাক্ট মিল্টন কোম্পানির। এটা হলো দুই বাটি, এটা হলো তিন বাটি। এটার কালার হবে কয়টা কালার দেখেন ভাই, এই যেদিকে দেখেন, এটা হলো আপনার অরেঞ্জ কালার হবে, আপনার এই একটা কালার হবে এবং ব্লু, আপনার ব্লু কালার হবে। এই যে ব্লু কালারটা হবে আপনার, এটা দেখাই দিচ্ছি আমি আপনাকে একটু, তিনোটা কালারই দেখাই দিচ্ছি আমি। এই যে ব্লু কালারটা, তিনোটা কালারে কিন্তু ভাই সুন্দর কালার, একদম স্মার্ট কালার এটা। এই যে তিনটা কালার, এটা তিনটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনোটা কালারে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। যে যে কালারটা চান সেই কালারটা নিতে পারবেন। কেউ যদি মনে করেন না এটা আমাদের কাছ থেকে নেবেন বিক্রি করার জন্য, বিজনেসের জন্য, সেক্ষেত্রে তাও নিতে পারবেন। আমাদের কাছে এটা কিন্তু ইউজ পরিমাণে কালেকশন আছে, এটা ইউজ পরিমাণের। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং ওভেন প্রুফ। আপনার ওভেনে দিয়ে খাবারটা কিন্তু গরম করতে পারবেন এবং খাবার যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, খাবার নষ্ট হবে না বা গরমটা কমে যাবে না। হান্ড্রেড পার্সেন্ট গরম থাকবে খাবার এবং ভালো থাকবে। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি ভাই, যারা নাকি হোলসেল প্রাইসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা একশো, দেড়শো, দুইশো পিস নিতে চান, এটা পঞ্চাশ পিসের একটা কার্টন থাকে। যারা এক কার্টন প্রোডাক্ট নেবেন পঞ্চাশ পিস, তাদের জন্য পাইকারি রেট ধরবো। এমনি তো আমরা পাইকারি রেটে বিক্রি করি, আমাদের ভিউয়ার্সরা যারা নেবেন তাদের জন্য আমরা পাইকারি রেট ধরবো। যারা কাছে পঞ্চাশ পিস একসাথে নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট দিতে হয়, না দিলে হয় না। সেক্ষেত্রে যারা এটা নেবেন একই প্রাইস থাকবে, এটারও একই প্রাইস থাকবে, ধামাকা অফার থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার টাকা। দেখো ভাই কোনটা নেবেন, সাদাটা নেবেন না কালাটা নেবেন, এক হাজার টাকাই ভাই, ঠিক আছে। কিন্তু প্রাইস কমবে না, এটাই ফিক্সড প্রাইস। আর আমাদের ভিআইপি কুকারিজের পেজ দেখে এবং ইউটিউব দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। এবং আমাদের ভিআইপি কুকারিজের স্ক্রিনশট নিয়ে, পেজের থেকে স্ক্রিনশট নিয়ে এবং ইউটিউব থেকে স্ক্রিনশট নিয়ে যারা কিনবেন তাদের জন্য কিন্তু শুধু তাদের জন্যই ফাইভ পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে এটা।
সরাসরি ফাইভ পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। যে প্রাইস বললাম এক হাজার টাকা, যারা নাকি আমাদের ভিআইপি ক্রোকারিজের পেজ থেকে অর্ডার করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাকে আমাদেরকে দিবেন, তাদের জন্য আপনার অবশ্যই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।